Full 1 month free car hire পাবেন আপনারা সবাই। সামার ওয়েদার পরিবর্তন হচ্ছে, এখন গরম অবভিয়াসলি বাড়তেছে। তো আসলে অনেকে এগুলো আসলে মানে ধ্যান দেন না অনেক সময়, আসলে প্রায়োরিটি দেন না এগুলাতে। বা এই খুবই ইম্পর্টেন্ট, ওয়েদার যখন চেঞ্জ হবে তখন আপনার নাম্বার ওয়ান হচ্ছে যে গাড়িটা আবার সার্ভিসিং ঠিক মতো করা হয়েছে নি দেখতে হবে, যে সার্ভিসিং যদি ডিউ থাকে তাহলে সার্ভিসিং করে নিতে হবে। সার্ভিসিং করার সময় যদি আবার শুধু আবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করে একটা সিম্পল একটা সার্ভিস করেন, ইঞ্জিন অয়েল এবং ফিল্টার যদি চেঞ্জ করে সার্ভিসিং হয়ে যায় মনে করেন না হবে না, সব কিছু ভালো করে দেখতে হবে। আপনার স্ক্রিন ওয়াশ দেখতে হবে, তারপরে আপনার কুল্যান্ট লেভেল ঠিক আছে কি না আছে দেখতে হবে। তারপরে আপনার গাড়ির স্পেশালি ভেরি ইম্পর্টেন্ট জিনিস হলো যে অনেকে আসলে গ্যাস যেটা আছে, গ্যাস আসলে চেক করেন না, গ্যাসের লেভেল কতটুকু আছে। মানে অনেক সময় আছে দেখা গেল যে আপনি মোটরওয়েতে ড্রাইভিং করতেছেন বা ভেরি হট, আপনি লং ড্রাইভে যাচ্ছেন, আপনার হয়তো 6 ঘন্টা বা 7 ঘন্টা লাগবে, বা ওই চলা অবস্থা দেখা গেল যে আপনার গাড়ির গ্যাসটা শেষ হয়ে গেল, এসির যে গ্যাস যেটা আছে গ্যাস রান আউট হয়ে গেল, তখন দেখা যাবে যে আপনার আর ঠান্ডা বাতাস আসতেছে না। তো ওই মানে আপনার গ্যাস লেভেলটা চেক করতে হবে, বা কমপ্লিটলি রান আউট না হলেও টপ আপ করে নেওয়াটাই, মানে একেবারে শেষ হওয়ার আগেই মানে টপ আপ করে নেওয়া উচিত। এটা আসলে সবার জন্য জরুরি। আরও বেসিক যেগুলো আছে সবাই জানেন যে মোটরওয়ে মানে অনেকে ওয়েদার যখন ভালো হয় আসলে মানুষ ডিফারেন্ট একটা মুডের মধ্যে থাকে, গাড়ির মধ্যে লাউড মিউজিক চালায়। তো এই কারণগুলোতে দেখা গেছে যে উইন্টারের চাইতে আরও বেশি অ্যাক্সিডেন্ট হয় সামারে। অনেক সময় মানুষের যে মানে কনসেন্ট্রেশন লেভেল যেটা আছে ওটা একটু ডাইভার্ট হয়ে যায় রোড থেকে, ওই কারণে অ্যাক্সিডেন্ট একটু বেশি হয়। যাই হোক, আমরা সবাই আপনারা জানেন যে কীভাবে সতর্ক থাকতে হয়। আমি শুধুমাত্র আর একটা রিমাইন্ডার দিলাম যে অনেকে আসলে আমরা ভুলে যাই যে ওয়েদার পরিবর্তন হয়েছে, ওয়েদার পরিবর্তন হওয়ার সাথে সাথে আমাদেরকে সবাইকে একটু অ্যাডজাস্ট করতে হবে। আর Automec সম্বন্ধে আপনারা সবাই জানেন, আমরা আসলে অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট স্পেশালিস্ট একটা কোম্পানি। আপনারা যদি কারো যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমাদের কাছে আসলে সার্ভিসগুলো আমরা সবসময় হ্যাসল ফ্রি সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করি। আমরা রিপ্লেসমেন্ট গাড়ির সাথে সাথে দেই, তারপরে গাড়িটার রিপেয়ার যেটা আছে এটা আমরা ম্যানুফ্যাকচারার স্পেসিফিকেশন অনুযায়ী আমরা রিপেয়ার করি। তারপরে আমাদের এখানে আসলে আপনার যত লিগল ওয়ার্ক যেগুলো আছে সবগুলো ফর্ম টর্ম ফিল আপ করা থেকে শুরু করে A to Z সবগুলো আমরা করি। তার মানে আপনাকে কোনো হাসল করতে হবে না। ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আপনারা যখন অনেকে যান ক্লেম করেন, আসলে আপনারা এই সার্ভিসটা পাবেন না। তো আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেখতেছেন, নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আপনাদের ফোনে সবসময়। আর আমাদের এই মাসে আজকে যেহেতু আমাদের মাসুম ভাই আসছেন, মাসুম ভাইয়ের উদ্দেশ্যে আমাদের একটা স্পেশাল অফার আছে। স্পেশাল অফার হইল কি, যদি আপনারা Runner TV র নাম মেনশন করে আমাদেরকে ফোন করে যদি এই মাসে আপনার, তার মানে মে মাস, আমাদের একটা রাফল ড্র আছে, রেজিস্টার করবেন, আপনার নাম এবং নাম্বার দিয়ে নাম রেজিস্টার করবেন রাফল ড্রর জন্য। আর যদি আপনারা জিতেন তাহলে 1 month, full 1 month free car hire পাবেন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।